Over for the maximum.
অবিশ্বাস্য রোমাঞ্চ ছড়ানো এক ইনিংসে রংপুরকে নাটকীয় জয় এনে দেয়া নুরুল হাসান সোহান যখন আকর্ষণের কেন্দ্রে, তখনই ক্যামেরার ফোকাস আটকে গেল তামিম ইকবালের দিকে। কার দিকে যেন তেড়ে ফুঁড়ে যাচ্ছেন বরিশাল অধিনায়ক, তাকে আটকে রাখার চেষ্টা রংপুর টিম ডিরেক্টরের। উদযাপন থামিয়ে তামিমকে নিবৃত্তের চেষ্টায় নুরুল হাসান সোহানও। পুরো ঘটনায় শুধু তামিম ইকবালকেই আগ্রাসী রূপে দেখা মিলল, কিন্তু কেন ও কার দিকে তেড়ে যাচ্ছিলেন সেই দৃশ্য দেখা যায়নি টেলিভিশন ফুটেজে। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনেও মেলেনি সেই প্রশ্নের উত্তর। বরিশালের ব্যাটিং কোচ ও তামিমের বড় ভাই নাফিস ইকবাল, রংপুর অধিনায়ক সোহানও দিলেন কৌশলী উত্তর।
খেলার পর আমিও শিওর না, যেহেতু এটা নিয়ে আলাপ হয়নি, উত্তেজিত হয়েছে এটা দেখছি। এবং নর্মালি কি হয়, ম্যাচে একটা হারার পর একটা স্পেশালি এই ধরনের ম্যাচে ইমোশনটা অনেক ক্যারি করে। সো I hope তেমন সিরিয়াস কোনো কিছু না, নিশ্চয়ই কিছু একটা বলা হয়েছে যেটা হয়তো বা রিয়াকশন ছিল, বাট আমার মনে হয় তেমন কোনো সিরিয়াস কিছু না।
এটা আমি খুব কাছ থেকে দেখি নাই, বাট আমি মানে আমিও এদিকে আসার পর দেখেছি, মানে শেষ পর্যায়ে যখন ব্যাক করছি আমি আসলে যাওয়ার পর হয়তো বুঝতে পারবো যে কী নিয়ে আসলে হয়েছে, বাট কিছু একটা হয়েছে, আমিও এটা দেখেছি, বাট আমি ছিলাম না ওখানে।
তবে সেই প্রশ্নের উত্তর মিলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া ফুটেজে, যেখানে দেখা যায় রংপুরের ইংলিশ ওপেনার অ্যালেক্স হেলসি ছিলেন তামিমের রাগের কারণ। ম্যাচ শেষে হাত মেলাতে গেলে তামিমকে আপত্তিকর মুখভঙ্গি করেন হেলস। জবাবে বরিশাল অধিনায়ক জানতে চান, এরকম করছো কেন, কিছু বলার থাকলে মুখে বলো, বি এ ম্যান। জবাবে হেলস কিছু একটা বললে নিয়ন্ত্রণ হারান তামিম, তেড়ে যান তার দিকে। অবশ্য এ ঘটনায় শেষ পর্যন্ত শাস্তির মুখোমুখি হতে হল তামিম ইকবালকে। দোষ স্বীকার করে নেয় একটি ডিমেরিট পয়েন্ট ও সতর্ক করেছেন ম্যাচ রেফারি। তিক্ত অভিজ্ঞতা দিয়েই রংপুরের হয়ে এবারের বিপিএল পর্ব শেষ করলেন অ্যালেক্স হেলস। ম্যাচ শেষ করেই দুবাইয়ের উদ্দেশ্যে যাত্রা করেন তিনি। মুজরামিন তারেক, jamuna sports.